বিপিএল এর সেরা ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে একটি হচ্ছে রংপুর রাইডার্স, যার প্রমাণ অনেক আগে থেকেই দিয়ে আসছিল রংপুর। বেশ কয়েক আসর থেকে ফ্রাঞ্চাইজিটির অধিনায়ক হিসেবে ছিলেন নুরুল হাসান সোহান। এবারও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ হার এবং টানা তিনটি ম্যাচ হেরে বলা যায় বেশ চাপেই ছিল রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। এই টুর্নামেন্টের এখন পর্যন্ত কোনো ম্যাচের 20-এর অধিক রান করতে পারেননি তিনি। এজন্যই হয়তো সে নিজের পারফরমেন্স নিয়ে অনেক বেশি হতাশ। তাই সে রংপুরের কোচ নিকি আর্থারের কাছে জানিয়েছেন যে সে অধিনায়ক পদ থেকে সরে আসতে চায়। এমনটি নয় যে রংপুরের টিম ম্যানেজমেন্ট তাকে বাদ দিয়ে দিয়েছে, সে অধিনায়কের পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছে বলে জানিয়েছেন রংপুরের কোচ। তিনি বলেছেন, সোহান নিজেই থাকতে চায়নি ক্যাপ্টেন্সির পদে, তার টিমকে অনেক বেশি প্রেফার করে, তাই নিজের পারফরমেন্স না থাকায় সে ক্যাপ্টেন্সির পদ থেকে সরে এসেছে। অবশ্য নুরুল হাসানের পদত্যাগের মাধ্যমে বেশ বড় কোনো চাপের মধ্যে পড়তে হবে না রংপুর রাইডার্সকে, কারণ বাংলাদেশের জাতীয় দলের টি-20 ক্যাপ্টেন লিটন কুমার দাস এবার বিপিএল এ খেলছেন রংপুরেরই হয়ে। রংপুরের টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে নুরুল হাসান সোহানের স্থানে ক্যাপ্টেন্সি তুলে দেওয়া হবে লিটন কুমার দাসের হাতে। বিপিএল 2026 আসরে ইতিমধ্যে তিনটি দল কোয়ালিফাই করেছে, তারা হলো রাজশাহী ওয়ারিয়র্স, চট্টগ্রাম রয়্যালস এবং সিলেট টাইটান্স। আর মাত্র একটি দলই কোয়ালিফাই করতে পারবে সেমিফাইনালে। রংপুর যদি সেমিফাইনাল খেলতে চায় তাহলে তাদের শেষ দুই ম্যাচের মধ্যে একটি ম্যাচে জয় পেতে হবে। ক্যাপ্টেন্সি পাওয়ার পর লিটন কুমার দাস জানিয়েছে দল এখনো ভালো অবস্থানে রয়েছে এবং সে দলকে একটি ম্যাচ জিতে সেমিফাইনালে নিতে চায়।